এই যে কানের এক ফুটের যে দোকান যে আর এক ফুটের যে বের করতে আসেন না, বগের পুটকি দেয় মাদার। যেদিন দুর্ঘটনা ঘটবে ওই দিন বুঝবেন কি অবস্থা। হ্যালো সোনা পাখি, কি অবস্থা? আশা করি তোমরা ভালো আছো। কিন্তু মুই কিন্তু ব্যক্তিগতভাবে ভালো নাই, কেন জানো? So today we are talking about সড়ক বিভাগের ডিম পেড়া হাঁস, যে হাঁসকে নিয়ে আজকে আমরা কথা বলবো। তো বলছিলাম কি ভাইয়া, একটা মানুষের ভালো থাকার জন্য কত কোটি টাকা লাগে আমার একটু কন। আপনারা আসলে ব্যক্তিগতভাবে যেটা করতে আছেন এটা আসলে কি করতে আছেন এটা তো বুঝতে আছেন, কিন্তু এই যে লাশের মিছিল যেদিন লাগবে না, এই দিন যদি ফেতকান্দন করতে দেহি এককাল নরলি পাড়াই ধর্ম। ঝুঁকিপূর্ণ ঘোষণা হওয়ার সাত বছর পরও নির্মাণ হয় নাই নতুন সেতু। প্রত্যেক বছরে হচ্ছে চার ভিড় না জানি তিন ভিড় করিয়া ওরা কি মেরামত চলে, এই পেলেট লাগায়, এই এটা লাগায়, এই ঝালাই দেয়। খোদার কসম ভাই, আপনি যদি বাসন্ডা ব্রিজের নিচ দিয়ে যান আপনার রুহু আত্মা লগে থাকবে না। কি ভিন্নে জানেন, এত পরিমাণে ভারী ভারী গাড়ি যায় এই বাসন্ডা ব্রিজ দেয়া। যেদিন দুর্ঘটনা ঘটবে আল্লাহ না করুক, ওই দিন ঝালকাঠিতে আরো একবার লাশের মিছিল নামবে। মনে রাখেন, জেলা প্রশাসক স্যার, এসপি মহোদয়, আমি হাত জোর করে রিকোয়েস্ট করি, আমি আপনাদের কাছে হাত জোর করি। আর যে সড়ক বিভাগ, তোমাকে তো গর্ত মোড়ে ভরে না, তোমরা যে এই যে বছরে যে তিন ফিট চার ফিট যে এটার যে পেল্লেপ দাও না, এই যে মাল্লুর লাগিয়া, আমি আল্লাহর দ্বারা দোয়া করি যদি দুর্ঘটনা হয় তোমাকে ফ্যামিলির জানি লোকজন থাকে। এই যে প্রত্যেক ফির যে এই যে চার ফিট পাঁচ ফিট করিয়ে যে পেল্লপ মারতে আসো না, আমি এইটা কইলাম, যারা অসাধু যারা লোকজন আছে তারা এইগুলোর লাগে জড়িত। আপনি জাস্ট চিন্তা করেন ভাই, এই যে বাসন্ডা সেতু, এই বাসন্ডা সেতু খালি রিপেয়ার করছে, হুম রিপেয়ার করছে, এই রিপেয়ারের খরচ বলে হইছে এক কোটি টাকা। এই এক কোটি টাকার তো নিজের টাকা, জনগণের টাকা। এই যে একটা কোটি টাকা যে খরচ করলি এই বাসন্ডা সেতু মেরামতের লাগিয়া, এই টাকাটা কার? বগের পুটকি দিয়ে আসে টাকা, হুম বগের পুটকি দিয়ে তো আসে টাকা, এই এক কোটি টাকা। বিশ্বাস করেন ভাই, যেদিন দুর্ঘটনা ঘটবে ওই দিন ঝালকাঠি আরো একটা লাশের মিছিল হইবে। আর একটা দুইটা মানুষ মরবে না তো ভাই এ জায়গায়, বাস যায়, ট্রাক যায়, খুঁজতেই পাইবেন না ভাই মানুষ। এই যে কানের এক ফুটের যে দোকান যে আর এক ফুটের যে বের করতে আসেন না, যেদিন দুর্ঘটনা ঘটবে ওই দিন বুঝবেন কি অবস্থা। আর ঘটলে বাকি তাহা আছে না, রিজার্ভে কোটি কোটি টাকা আছে আপনাদের, আপনাদের তো রিজার্ভে কোটি কোটি টাকা আছে। এই কোটি কোটি টাকা আপনারা ওই যে পরিবার ভিত্তিক এক লাখ টাকা করে দিয়ে দেবেন জানের বাবদ। জানের দাম এক লাখ টাকা না, এক লাখ টাকা করে দিয়ে দেবেন, মানুষ ঠান্ডা হয়ে যাবে। আর আসলে কাগজ লেগে কথা কই, এই দুর্ঘটনা ঘটার পরে দুর্ঘটনা ঘটার পরে এবার এক লাখ টাকা করে দিয়ে দেবেন যারা গেছে আর কি। এই রুট দিয়ে এই রুট দিয়ে বেনাপোল যায়, এই সেম রুট দিয়ে খুলনা যায়। গাবখান টোলে আপনারা যদি কথা কন, কথা কইলে জানতে পারবেন প্রত্যেক দিন ছয় থেকে সাত হাজার গাড়ি আসা যাওয়া করে। যেদিন এই দুর্ঘটনাটা ঘটবে ওটার নিচে বাড়ি আছে, বাড়িঘর আছে, হ্যাগো প্রান্ত যাইবে একালে হুদো জায়গায়। আর একটা জিনিস খেয়াল করছি, এই যে বাসনটা সেতুটা হারে কোন সময় জানেন? হারে হইতেছে সন্ধ্যার পরে, এক লাইট জ্বালায় না, কিছু জ্বালায় না, এইগুলা না জ্বালাই হারা সেতু হারে। দুই তিন পর পর ভাই, দুই তিন পর পর প্লেট জ্বালাই করে, এ জ্বালাই করে, ও জ্বালাই করে। অল্টারনেটিভ ব্যবস্থা কি কেউ নেবে না? এটা লইয়া এই যে দীপ ভাই বারবার প্রতিবেদন করতে আছে, বিভিন্ন সংবাদ মাধ্যম কর্মীরা প্রতিবেদন করতে আছে, বড় বড় মানুষরা কথা কইতে আছে, তাই মুটকুড়াটা আটকে গেছে কোন জায়গায়? এই যে জিনিসটা সেতুটা হওয়ার ক্ষেত্রে বাধাটা দিতে আছে কারা? কারা এই সেতুটা হইতে দিতে চাইতেছে না? আমার কথা হইতেছে, একটা মানুষের ভালো থাকার জন্য তো অনেকগুলো টাকা নাই, যারা এই কাজগুলো করাইতেছেন অবশ্যই আমাকে পার্সেন্টেজ থাকতে আছে। এই যে সড়ক বিভাগ, আপনাদের তো হিউজ একটা কিছু কিছু জায়গায় পার্সেন্টেজ থাকতে আছে, মাগনা তো করেন না, ভালো কথা কইয়ে লাভ নাই, পাবলিক বোঝে বা বোঝেন নাই। কিন্তু কথা হইতেছে এগুলো করার পিছনে এইগুলো যে করতে আছেন আপনারা, আপনারা আমার প্রতি ক্ষিপ্ত হইতে পারেন যে আমি আপনার পরিবারের উপর অভিশাপ দিলাম, কিন্তু কথা হইতেছে জাস্ট চিন্তা করেন ভাই, যেদিন সেতুটা ভাঙবে ওই দিন আপনাকেও ফ্যামিলির লোকজন যদি ওই জায়গাটায় থাকে কি হইবে ওই দিন? আপনার আপনার পাঁচ বছরই বাচ্চা থাকতে পারে, আপনার গর্ভবতী স্ত্রী থাকতে পারে, আপনার বৃদ্ধ বাবা মা থাকতে পারে, তারা যদি ওই অবস্থায়, আল্লাহ না করুক, যদি ওই অবস্থায় তারা যদি যদি ওই দুর্ঘটনাটা ঘটে, তাহলে কি জবাব দেবেন নিজেকে তারে? টাকা পয়সা ভাই গুইলেরও থাকে, টাকা পয়সাই তো আর জীবনের মুখ্য বিষয় না। আর একটা কথা আমি জোরদার জানাইতে চাই, আমার জায়গার দিয়ে আমার মনে হয় নেসারাবাদ হুজুরের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আপনি চান উদ্যোগ নিতে, আপনি উদ্যোগ নিতে পারেন। যদি ঝালকাঠিবাসীর টাকায়ও যদি বাসন্ডা সেতু করতে হয়, আমরা করতে রাজি। হয়তোবা আমরা যারা যারা ঝালকাঠির মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে বা যে জায়গায় দৌড়ন লাগে আমরা দৌড়ামো, যদি আতো পাততে হয় পাতমো, কিন্তু সেতুটা করান ভাই, আল্লাহর হস্তে করান। এই সেতুটার দিয়ে যখন পারাপার করে মানুষ, নিজের দ্বারা ডর লাগে ভাই, কোন দিন না কোন দিন জানি ভাঙ্গে পড়ে। তো গায়ে লাগাইবেন কি বালটা বালটা গায়ে লাগাইবেন? আপনাকে বাল, আপনাকে তো বালও না। মানুষ মরে মরুক, বাসে বাসুক, আপনার ঝোলাটা বললেই হইছে, আপনার গর্তটা আপনার গর্তটা বললেই হইছে। সড়ক বিভাগ ঝালকাঠির কাছে একটাই রিকোয়েস্ট, বহুত খাইছেন, বহুত লাভ করছেন, বহুত কিছু করছেন, বা যে কোনো কারণেই হয় নাই, প্লিজ এবার এবার একটু একটু গণমানুষের দিকে তাকান, মানুষের দিকে চাইয়া, আল্লাহর হস্তে আল্লাহ রাসুলের দিকে তাকাইয়া একটু সেতুটার দিকে নজর দেন। যাই হোক, ঝালকাঠি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমার যদি কথার বা কাজের মধ্যে যদি কখনো কোনো ভুল হয় দয়া করিয়ে আমার মাফ করিয়ে দেবেন, কিন্তু আমি চাই সেতুটা হোক। আপনারা যারা স্থানীয় পর্যায়ের যারা বড় মাপের মানুষজন আছেন, আপনারাও একটু এটার দিক খেয়াল রাখেন। আজকের মতো এখানেই বিদায় নিতে এসে দেখা হইবে না পরবর্তী কোনো গল্পে। শোনা পাখি খুবই কষ্টে আছে, এই সেতুটা যেদিন ভাঙ্গি পারবে এদিন কি হইবে। আজকের মতো এখানেই বিদায় নিতে আসি। আসসালামু আলাইকুম।